আমি জানি পশুর অন্ডকোষ খাওয়া হারাম, কিন্তু অনেক মুসলিম দেশে এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, পশুর অন্ডকোষ অনেক মুসলিম দেশে খায়, এটা সত্যি। এবং সৌদি আরবে যদি অন্ডকোষ বুঝেন নাই, গরুর বিচি, কথা বুঝছেন, অন্ডকোষ, মহিষ, উট, এগুলোর অন্ডকোষ, এগুলো খাওয়া আরব বিশ্বে জায়েজ, কিন্তু আমাদের খাবায়েসের অন্তর্ভুক্ত যেহেতু হানাফি মাযহাবের রায় হচ্ছে এই সমস্ত জিনিসগুলো আমাদের খাসলাতের সাথে যায় না, এটা ঘৃণা করি আমরা, ঠিক কিনা বলেন? এখন যার রুচিতে আসে, শাফি মাযহাব মালিকি মাযহাবের ওরা খায় কেন? তাদের মাসআলা হচ্ছে যেটা হালাল সেটা সবই হালাল। আর হানাফি মাযহাবের রায়টা কি? যেটা স্বভাবগত বিষয়ের সাথে অন্তর্ভুক্ত না, তোমার ঘৃণা লাগে। এখন যে দিক দিয়া লাদে গরু, লাদা বোঝেন নাই, আর হাগু দেয়, এই জায়গাটা যদি এখন আপনি পুরো কয় এটা খাইতে মজা হয়, এটা তো যেটা আপনার ভাল লাগে না সেটা আপনি খাবেন না। হানাফি মাযহাবে এটাই রায়, যেহেতু বাংলাদেশে প্রচলিত নয় আপনারা খায় না। তারপরেও যদি লোভ সামলাইতে না পারেন তাহলে একা একা যায় খায়েন, কবিরা গুনাহ হবে না, একা একা খায়েন। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। আর কি কমো, এই যে উজবেকিস্তান গেছিলাম কদিন আগে ভাই, বিশ্বাস করেন, আমাদের দেশে গরুর গোস্তের দাম এখন তো কমছে তাই না, সাড়ে পাঁচশো টাকা মনে আসছে না, কয় ছয়শো আমি জানি না। উজবেকিস্তানে ভাই দেখলাম গরুর গোস্তের যা দাম, চর্বির দাম আরো বেশি। আমার সাথে সাদিকুর রহমান আজহারি ভাই ছিলেন, এক হোটেলে ঢুকেছি, ঢুকার পরে দেখতেছি ঘোড়ার গোস্ত ছাড়া আর কোনো গোস্ত নাই। কিসের গোস্ত? ঘোড়ার গোস্ত। তা আল্লাহ রসুলের হাদিস আছে কিন্তু যে তোমরা ঘোড়া খায়ও না। কেন? যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল নিষেধ করেছিল। কিন্তু পরবর্তীতে কিছু ইসলামিক স্কলার বলতেছে আল্লাহ রসুল সেটা শুধু যুদ্ধের ময়দানের জন্য বলেছিলেন, পরবর্তী সময়ের জন্য হালা হারাম ঘোষণা করে নাই। এখন মিডিল ইস্টের অসংখ্য দেশ আছে এবং এই যে উজবেকিস্তানের এরা যদিও হানাফি মাযহাব ফলো করে, কিন্তু ওই যে আল্লাহ রসুল যে যুদ্ধের ময়দানে হারাম করেছেন এটাকে আওয়ামভাবে হারাম করেন নাই। এই জন্য আপনারা যেমন গরুর গোস্ত শুক্রবারে দাঁতে ধার দিয়ে খান, এরা ঘোড়ার গোস্ত প্রতিদিন দাঁতে ধার দিয়ে খায়। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, এখন ওই দেশে ওই চর্বির দামও যেরকম, গরুর দামও, গোস্তের দামও সেরকম, অন্ডকোষের দাম আরও বেশি। গোস্ত এনে রাখতে হয়, আর ওটা এনে রাখলে ওটা আনার আগেই কাটাকাটি লেগে যায়, কথা বুঝতে পারছেন? এরা মনে করো এটা খাইলে শরীরের শক্তি বাড়ে। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।